আমার গাড়ি বাড়ি কিছুই রাখে নাই, সব সর্বনাশ, জ্বালাই ফেলছে। 28শে অক্টোবর ঢাকায় আমি মহাসচিবের লগে পল্টনে জনসভায় বসা, আপনার ছবিতে দেখেছেন আমাদের সব নেতারা কামান দাগিয়ে সেখান থেকে আমাদেরকে তাড়িয়ে দিতে বাধ্য হয়েছে, অনেক লোককে মেরে ফেলেছে। পালিয়ে গেলাম, 3 মাস গোপন আত্মগোপনে ছিলাম। তারপরেও আমার বিরুদ্ধে ঢাকা শহরে 7টা মামলা করা হয়েছে। সরকারের পতনের পরে মাহবুবউদ্দিন খোকন ব্যারিস্টারকে নিয়ে যখন নাকি কোর্টে গেলাম, বলে চিন্তা করিয়েন না, একটা বিশেষ আদালতে যাওয়া হইল, আমার সব মামলা একসাথে উপস্থাপন করা হইল। যে মাননীয় বিচারপতি, মহামান্য বিচারপতি, আপনি দেখেন, ছবি দেখেন, 28শে অক্টোবর পল্টন ময়দানের লক্ষ লক্ষ লোকের সমাবেশের যে স্টেজ, সেই স্টেজের উপরে ভিপি জয়নাল, আমির খসরু মাহমুদ এবং আমাদের মহাসচিব সহ সকল কেন্দ্রীয় নেতারা লাইনে আমরা বসা। 2:30টায় মিটিং শুরু হয়েছে, 2:30টায় মিটিং শুরু হয়েছে। আর আমাদেরকে যে মামলায় দেওয়া হয়েছে 3টার সময়। মাহবুবউদ্দিন খোকন সাহেব বললেন কোর্টকে, মাহবুবউদ্দিন খোকন সাহেব বললেন যে এই ভিপি জয়নাল সাহেবের নামে আর ওনাদের নামে সাতটা মামলা করা হয়েছে পাঁচটা থানাতে, ঢাকা শহরের বিভিন্ন জায়গায়, মতিঝিল থেকে শুরু করে, রমনা থেকে শুরু করে কোনো থানা বাদ দেয় নাই। যে মহামান্য আদালত কোন ফেরেশতা এবং শয়তান ছাড়া ঢাকার এই শত শত মাইল এলাকাতে একটা মানুষ আধা ঘন্টার ভিতরে যাওয়া কি সম্ভব? সম্ভব কিনা? দুইজন বিচারপতি দুইজনের দিকে তাকায় থাকি অনেকক্ষণ চিন্তা করলেন, সাথে সাথে ফাইলটা নিয়ে নিলেন। আমার জীবনে আমি বহু মামলা খেয়েছি, আমি এরকম দেখি নাই। বিশ্বাস করেন, চুপে চুপে কি কি আলাপ করলো, আলাপ করার পরে সাতটা মামলা জামিন একসাথে পার্মানেন্ট রেঞ্জ দিয়ে দিলেন। তারপর সুপ্রিম কোর্ট থেকে সেগুলো খালাস হয়েছে। সুতরাং এত কিছুর পরে আমার ম্যাডামের উপরে যে অত্যাচার, তারেক জিয়ার উপরে যে অত্যাচার, সারা বাংলাদেশের বিএনপি নেতাদের উপর যে অত্যাচার, অবিচার, ঘর বাড়ি অনেকের নাই, ঠাঁই পেতে পারতেছে না। এরপরে ফেব্রুয়ারি নির্বাচনের জন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। কি শুধু ক্ষমতা দখল? না, আদর্শিক দখল। আমাদের একটি মাত্র কথা, সেই নির্বাচনে আমরা জয়ী হওয়ার পরে দখল বদখলের রাজনীতি আমরা করব না।
আইনের শাসন, ন্যায় বিচার, জুলুম থেকে মানুষকে রক্ষা করা, মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করা, সৎ বিচারের ব্যবস্থা মানুষের জন্য আপনার অর্জন করা। এইভাবে যাতে করে অন্ততপক্ষে মানুষ স্বাধীন সার্বভৌমভাবে প্রত্যেকটা লোক ঘরে বসে কাজকর্মের মধ্য দিয়ে জীবিত দেখতে পারে। যে আমার দল করবেন, গুন্ডামি করবেন, সেটা হবে না। বিএনপির নামে যদি কেউ চান্দাবাজি, গুন্ডামি এই সমস্ত করতে থাকে, আপনারা কি তাদেরকে রেহাই দিবেন? যদি সেটা দেন, আমাদের আপনাদেরও কিন্তু ওই জাহান্নামে যেতে হবে। আমি আপনাদের কাছে অনুরোধ করব, কোনো অবস্থাতেই চান্দাবাজি, টান্দাবাজি, গুন্ডামি, পান্ডামি, সান্ডামি, এগুলা কিন্তু আমাদের দলের নাম নিয়ে কেউ করলে লাথি মারি তাকে দল থেকে বের করে দেবে, তাদের সাথে দল করা হবে। সুতরাং আমরা যদি সেটা অর্জন করতে পারি, সেটাকে রক্ষা করতে পারি, মানুষের ইজ্জত রক্ষা করতে পারি, তাহলে অবশ্যই আল্লাহর রহমতে আমাদের দল নিরঙ্কুশভাবে ক্ষমতায় আসবেন এবং বেগম জিয়া, তারেক রহমান সাহেব এই দেশের সেবা করার সুযোগ তাদেরকে দেওয়া সম্ভব হবে।